আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের এমন একটি বশীকরণ শিক্ষা দেব, যেটি যদি আপনি কারো উপর প্রয়োগ করেন, একটা মানুষকে সাপে কামড় দিলে সে বিষের জ্বালায় যেভাবে ছটফট করতে থাকে, ঠিক সেইভাবেই আপনি যাকে এই বশীকরণ প্রয়োগ করবেন যার উপর, সেই ব্যক্তি সেরকম ছটফট করতে থাকবে। এটি হলো বশীকরণ বান বিদ্যা। তো এটি একটি অব্যর্থ বিদ্যা। আর এটি এমনই একটা মারাত্মক জিনিস যে আপনি করলেই কাজ হয়ে যাবে এবং এটি কেউ সহজে কাটতেও পারবে না। যারা মানে অনেক বশীকরণ করেছেন, করার পরও আপনারা ফল পান নাই, তারা এটি আমি বলবো অবশ্যই করে দেখবেন। এটি একটি অব্যর্থ বিদ্যা আর কি বলতে গেলে। আর এটি কোনো বই খাতায় আপনারা সারা জীবন খুঁজলেও পাবেন না। এটি গুরুমুখী বিদ্যা, আর এটি মানে প্রয়োগ করলে আপনারা ফল পাবেন। এটি কোনো সিদ্ধ করার দরকার নেই বা কোনো কিছু করার দরকার নেই। তবে একটা কথা, আমি আপনাদের এই মানে এত দামি দামি বা মানে গুপ্ত জিনিসগুলো দিচ্ছি, যার আপনারা যেগুলো লাখ লাখ টাকা দিয়েও পাবেন না, কিন্তু আপনারা মানে এতটাই অকৃতজ্ঞ, আপনারা পুরো ভিডিওটাও দেখেন না। তো আপনারা যারা কাজ করার ইচ্ছা আছে বা আমার বিদ্যা দিয়ে কাজ করার ইচ্ছা আছে, তারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আর মানে যত বেশি পারেন শেয়ার করবেন, ঠিক আছে? তবে আপনার দ্বারা কাজ করবে। আর নয়তো আপনাদের একটা জিনিস কি জানেন, আপনারা মানে ভালো জিনিস দিলে আপনারা সেই জিনিসের মূল্য দিতে পারেন না। আর যারা মানে নিজের বানিয়ে বানিয়ে দেয় বা আপনাদের টাকা খাওয়ার ধান্দা করে, আপনারা শুধু সেগুলোকেই ভালোবাসা দেখান বা সেগুলোই আপনার কাছে দামি মনে হয়। আর আমি যেগুলো আপনাদের ফ্রিতে দিচ্ছি সেগুলো আপনাদের কাছে মানে যতই ভালো জিনিস হোক না কেন সেটা আপনাদের পছন্দ হয় না। তো যারা সেই মূর্খের মতন কাজ করবেন তো করতে পারেন, সমস্যা নেই। আর যারা আমার ভালো লাগে দেখতে পারেন, আর মন না চাইলে দেখবেন না, কোনো ব্যাপার নেই। তো আর বেশি কথা বলবো না, এখন বলি কীভাবে কাজ করবেন। মন্ত্রটা আপনি যে কোনো শনি মঙ্গলবার মুখস্থ করে নেবেন, কাজটিও করবেন যে কোনো শনি মঙ্গলবার। আপনারা এই মন্ত্রটা পাক পবিত্র হয়ে পূর্ব দিকে মুখ করে বসে সকাল 8টা থেকে 10টার মধ্যে আপনি পূর্ব দিকে মুখ করে বসে সামনে আগরবাতি জ্বালিয়ে যে কোনো মিষ্টি খাবার, কোনো টক জিনিস বা কোনো গরম জিনিসের উপর করবেন না। আপনি যে কোনো মিষ্টি জাতীয় খাবারের উপর 108 বার মন্ত্র বলে 108 বার ফুঁক দেবেন, একবার বলবেন, একবার ফুঁক দেবেন। পরে আপনি সেই খাবারটা যাকে বশীকরণ করবেন তাকে আপনি খাইয়ে দেবেন, নিজের হাতে খাইয়ে দেবেন, অন্য কাউকে দিয়ে খাইয়ে দিলে হবে না। আপনি নিজের হাতে খাইয়ে দিতে পারলেই কাজ হয়ে যাবে। 108 বার বলে 108 বার ফুঁক দেবেন। আর কাজটি যে মানে আপনি যে সেটা মন্ত্র প্রয়োগ করে তাকে খাওয়াবেন, সে যেন কিছুতে বুঝতে না পারে, তাহলে কিন্তু কাজ হবে না। তো এইভাবে আপনার কাজটা করুন, দেখেন কি কাজ হয়। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।